হোটেলে বাবুর্চির হাতের স্বাদ আনতে হলে গরুর মাংসের অথেন্টিক রেসিপি জানতে হয়। গরু মাংস রান্না করাটা কিন্তু খুবই সহজ, তবে সিম্পল রেসিপিতেও কিন্তু গরুর মাংসটা রান্না করা যায়, কিন্তু স্বাদটা ভিন্ন রকম হয়। যদি হোটেল স্টাইলে বাবুর্চিদের হাতে গরুর মাংস রান্না করতে চান, তাহলে সব কিছু নিয়ম মাফিক দিয়ে তারপর রান্না করবেন, তাহলে গরুর মাংসের স্বাদটা কিন্তু বেশ বেড়ে যাবে, একবারে হোটেলের মতন হবে। শুক্রবার আসলে কিন্তু সবাই মাংস এবং পোলাও খাওয়ার বায়না ধরে, তাই আমি আজকে পোলাও চালটা ধুয়ে সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় 500 গ্রামের মতো পোলাও চাল আছে। এই 500 গ্রাম পোলাও চাল আমি আজকে রান্না করব। সাথে নিয়েছি আমি তিতকরলা ভাজি আলু দিয়ে। এই তিতকরলাটা কিন্তু বাচ্চারা পছন্দ করে না, তবে এটা কিন্তু অনেক উপকারী একটা জিনিস। বড়রা কিন্তু এই তিতকরলাটা খায়। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে এই তিতকরলা ভাজিটা খেতে। এই যে মাংসটা কিন্তু আমি হাত দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। মাংসের স্বাদটা আনতে হলে মাংসের সব মশলা একসাথে হাত দিয়ে মাখিয়ে 1 ঘন্টার জন্য মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। ঢাকনা কোনো অবস্থাতেই খুলবেন না। তারপর একটা কড়াইতে সুন্দরভাবে তেল দিয়ে আমি বেরেস্তা ভেজে নিয়েছি, তারপর মাংসটা ছেড়ে দিয়েছি। এভাবে মাংসটা রান্না করলে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মাংসটা যখন হয়ে এসেছে তখন আমি গরম মশলা দিয়ে দিয়েছি। আমার হাতে তৈরি করা গরম মশলা। এখানে আমি জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর কালো বড় এলাচ দিয়ে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। এই মশলার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এই যে আমার পোলাও রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে।
পোলাও চালটা যখন ভাজবেন তখন দেখবেন চালটা কিন্তু পাতিল থেকে একবারে ছেড়ে আসছে, তখন বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে। এখানে আমি শুধুমাত্র তেজপাতা, 2 টুকরা দারচিনি এবং লবণ দিয়ে আমি পোলাও চালটা ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে 2 কাপ পরিমাণ চালের সাথে 4 কাপ পরিমাণ গরম পানি, ফুটানো গরম পানি দিয়ে দিলাম। পোলাও চালটা এভাবে রান্না করলে কিন্তু পোলাও ভাতটা কিন্তু খুব সুন্দর হয়। ঢাকনাটা উঠিয়ে আমি মাঝখান দিয়ে নেড়ে ছেড়ে দিয়েছি। তারপর পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এটাকে দমে দিয়ে দেব। এই যে আমার পানিটা কিন্তু একেবারে শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে একটা তাওয়া বসিয়ে দমে দিয়ে দেব। দমে দিয়ে দিলে ভাতটা কিন্তু একবারে ঝরঝরে হয়। এই অবস্থাতে ভাতটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। কোনোভাবে ভাতটা নরম হওয়ার সম্ভাবনা নেই।
পোলাওটা হয়ে এসেছে এবং মাংসটা কিন্তু আমার মোটামুটি রান্না হয়ে গেছে।
কিছু কিছু টেকনিক অবলম্বন করলে আপনিও কিন্তু সুন্দরভাবে এই রান্নাগুলো বাসায় নিজেই করে ফেলতে পারবেন, কারো সাহায্য লাগবে না। তবে মাপ মতো জিনিসগুলো দিলে রান্নাটাও কিন্তু আপনার একবারে পারফেক্ট হবে। এই যে আমার সব কিছু কিন্তু একবারে পারফেক্ট রান্না হয়ে গেছে।
দেখুন, আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। মাংসের কালারটা দেখে বুঝতে পারছেন মাংসটা কতটা গ্রেভি হয়েছে। এই মাংসের স্বাদটা কিন্তু কোনোভাবেই কম না। আপনারা কিন্তু এভাবে রান্না করে বাসায় ট্রাই করতে পারবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে যাবেন।